আসসালামু আলাইকুম। এটা হলো ভালুকার কাঠালি, ভালুকার কাঠালি গ্রাম। তো কাঠালি হলো আমার নানার বাড়ি, মামার বাড়ি। এখন নানা নানি নাই, মামারা আছেন, মামার তো বাইরে আছেন। তো এগুলো আমার মামার বাসা, পুরাতন বাসা, অনেক আগের। মামার বাসায় আসলেই এই বাসাগুলো দেখলেই আমার ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে। নিয়মিতই আসি। আসলে নানা নানি মারা যাওয়ার পর নানার বাড়িতে আর সেরকমভাবে আসা হয় না। সবাই ব্যস্ত হয়ে যায়, সবাই বড় হয়ে যায়, নিজ নিজ কাজে ব্যস্ত থাকে। তো আত্মীয়তার সম্পর্ক রক্ষায় আসতে হয়, আসি। যোগাযোগ থাকা ভালো, আমি নিয়মিত যোগাযোগ রাখি। শত ব্যস্ততার মধ্যেও একটু সময় পেলেই আমি আমার বাসা থেকে কাঠালি এসে পড়ি। 1 ঘন্টা 2 ঘন্টার জন্য হলেও আসি। তো এগুলো আমার মামার বাসা, বড় মামা, মেজো মামা, ছোট মামা, তাদের বাসা।
তোরা কোথায়? আমরা তো ভিডিও তো না, আমরা তো উঠে ভিডিও
আমের আচার, ও ডেকিও আছে।